আসসালামু আলাইকুম গাইজ। অউ যেনে মাইনষে কইন খালি বউর তারিফ করিলাই, তারিফ করিলাই, তারিফ করতায় না মাগনা করতায় নি। অউ দেখছইন বিচারিয়ে কত কষ্ট করি রান্দিয়া থইছইন আমার লাগিন। আইয়া খাইতাম, কতটা বানাইছইন। ইখানো বানাইছইন গরুর মাংস দি হাতকরা দি। ইখানো অইলো গি চিকেন রোস্ট বানাইছইন, লগে ডিমও আছে, এন্ডাও আছে। ইখানো অইলো গি গরুর কলিজা বুনা, মানে কলিঞ্জা। আর ইখানো অইলো গি বাইন মাছ বুনা। এরপরে দেখতা পাররা ইখানো আছে বেলফই দি মাছর টেঙ্গা। এরপরে দেখতা পাররা চিংড়ি, বড় বড় চিংড়ি বুনা। তো আমি একটা ফ্রিজো রাখি দিছি, এটা এনারা দেখাইছি না। চিংড়ি আর হাতকরা দি গরুর মাংস আমার জান গেছে গি দেখিয়া অখন খানিত বইছিলাম অলরেডি। তো সত্যি কথা বলতে মেহমান অকলর লাগিন আয়োজন করা অইছিল, মেহমান অকল আইছলা। তো মেহমান অকলর লাগিন ইখানো রাখা আছে চিংড়ি মাছর বড়া বা ইছার বড়া, যেটা আমরা সিলেটি ভাষায় কই। ইখানো আছে সালাদ, এরপরে আছে ইখানো গরুর মাংস দি সাতকরা, এরপরে আছে নালি শাক। আর সত্যি আমার গেছে অনেক ভালা লাগছিল ইছার বড়াটা। ইখানো আছে বাইং মাছ, তো অবশ্যই আপনারা আগে দেখছইন, তো এখনো দেখউক্কা, আরো সুন্দর করি তুলিয়া দিলাম আপনাইন্তর সামনে। ইখান দেখতা পাররা বড় বড় চিংড়ি আছে বা কিং প্রন যেটা কয় ইংলিশে, বুঝছইন না নি? এরপরে ইখানো আছে কলিজা বুনা, তো কলিজা বুনা অত বেশি মজা লাগছে না আমার। ইখানো আছে চিকেন রোস্ট, এরপরে আছে ইখানো ঠেঙ্গা বেলফই দি, বেলফই ঠেঙ্গা। সত্যি অসাধারণ অইছিল সকল খাড়িগুলা, আমার গেছে অনেক ভালা লাগছে। তো আমি আজকে সার্টিফিকেট দিলাইছি বিচারিরে। তো ভালা থাকুক্কা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।